বাবু, সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, তুমি সোনার চেইন নিয়ে জন্মালে কিভাবে?
কারণ আমি বড় লোক, আমার বাপে সফল বউ ব্যবসায়ী।
কাকা এখানে বসে কি ভাবছেন?
ভাবছি তোমার সাথে কক্সবাজার ঘুরে আসি।
কাকা তো বড্ড দুষ্টু।
এই সাপ নিবে? সাপ একদম অরিজিনাল মাল, ব্যাটারি ছাড়া চলে।
এই বান্দর, তোর সাপ নিয়ে বিমান থেকে দূর হ।
কি আমাকে বান্দর বললি? দাঁড়া, লুলু ভাই আসছে। আমার ভাইকে বান্দর বলেছে কে?
আমি বলেছি।
ঠিক বলেছো বেবি, বান্দরকে তো বান্দরই বলবে।
আপনি লুঙ্গি পরে বিমানে উঠেছেন কেন?
পেলেন যদি অ্যাক্সিডেন্ট করে তখন লুঙ্গি খুলে প্যারাশুট বানায় লাভ দিব।
উফ, এই মাইয়াটা আমারে আবার কিস করতাছে। ওই বুড়া, আমারে এইখানে থেকে নিয়ে যা, এদের অত্যাচার আর সহ্য হয় না রে।
ওই মাইয়া, তোর দেখি শিক্ষা হয়নি, এত বড় সাহস তুই আমার নাতিরে কিস দিছিস? সাহস থাকলে আমারে কিস দিয়ে দেখা।
এখানে লুকিয়ে থাকি, দেখি কে ইনজেকশন দিতে আসে।
চাচা, আপনার নাতি এখানে লুকিয়ে আছে, তাড়াতাড়ি হাত পা ধরেন, ইনজেকশনটা দিয়ে দিই।
ওই নাতি, এইবার পালাবি না, তোকে আজকে ইনজেকশন দিবই।
বদমাইশ নার্স আবার এসেছে, তাড়াতাড়ি পালাও।
ওই বান্দর কাকু, জোরে চলা আরো।
কি তুই আমারে কাকু বললি?
শালা কাকু, তুই আমার কলা নষ্ট করে দিলি।
গাইস, ওই বুড়ি আর নার্স ইনজেকশন দেওয়ার জন্য আমাদের খুঁজতাছে, তার আগেই ওদের ইনজেকশন দিয়ে হবো।
চাচি রে চাচি, চল আগে নিজেরা বাঁচি, বাচ্চাদের হাতে পড়লে রক্ষা নেই। ভাগো চাচি ভাগো। বান্দর কাকু, জোরে চলা আরো।
কি তুই আমারে কাকু বললি?
শালা কাকু, তুই আমার স্ট্রবেরি নষ্ট করে দিলি।
ওই সাইড দে, বামে চাপ দে হালায়।
হারামজাদা, আসতে চালাতে পারিস না? ওরে আমার কোমর ভেঙে গেল রে।